শীত চলে যাওয়ার আগে সারা বছরের জন্য ধনেপাতার এই আচারটা স্টোর করে রাখতে পারো, দুর্দান্ত লাগে খেতে। রুটি পরোটার সাথে তো ভালো লাগে, এমনকি ভাতের সাথে খেতেও দুর্দান্ত লাগে। Hi guys, welcome back to my channel. আজকে চটজলদি একটা আচারের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, যেটা ইনস্ট্যান্ট রেডি হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তোমরা খেতে পারবে। খুবই সহজ আর সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ লাগে। শীত প্রায় শেষের দিকে ধনেপাতা নিয়ে এসে বাড়িতে তোমরা এটা বানিয়ে রাখতে পারো, অনেক দিন ভালো থাকে। যেদিন কিছু রান্না করতে ইচ্ছে করবে না সেদিন এই চাটনি দিয়ে কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। বিশেষ করে যারা টক খেতে পছন্দ করো তাদের জন্য তো এই রেসিপিটা দুর্দান্ত লাগবে। ছোট ছোট অনেক টিপস থাকবে, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি কিছুটা ফ্রেশ ধনেপাতা নিয়ে নিয়েছি। ধনেপাতার পাকা পাতা আর গোড়ার দিকটা কেটে নিয়ে দেখতে পাচ্ছ সুন্দরভাবে আমি ধুয়ে একটা ঝুড়ির সাহায্যে ছেঁকে নিয়েছি, যাতে এর এক্সট্রা যে জল থাকবে সেই জলটা যেন ঝরে যায়। এবার ধনেপাতাটা বেটে নেওয়ার পালা। তো অল্প অল্প করে তিনবারে আমি বেটে নিচ্ছি। তবে রসুন কাঁচা লঙ্কাটা কিন্তু প্রথমবারে অ্যাড করব, পরে আর অ্যাড করব না। তো এখানে আট থেকে দশ কোয়া রসুন আমি এখানে দিয়ে দিলাম। একটু একটু বড় সাইজেরই আছে, তোমরা দেখে বুঝতে পারছো। তবে ধনে পাতাটা তোমরা যদি বেশি নাও সেক্ষেত্রে রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নিও। পরে আমি আবার লঙ্কা অ্যাড করব, তাই এখন তিনটেই লঙ্কা দিলাম। এবার খুব ভালো করে এটাকে পেস্ট করে নিচ্ছি। অল্প একটু দানা থেকে গেলেও কোনো প্রবলেম নেই, তাতেও আচারটা কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। তো এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে তোমাদেরকে বোঝাতে পারি যে কতটা বাটা হয়েছে। যেহেতু পাতাটা আমি ওজন করে দেখিনি, তিন আটি মতো ছিল। তো তোমরা যতটা আচার বানাবে সেই পরিমাণে কিন্তু ধনে পাতাটা নিয়ে নেবে। তো তিনবারে আমি বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর দেখো ঠিক বড় বাটির হাফ বাটি মতো হয়েছে। লাগবে তেঁতুল। এখানে আমি অল্প একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, গরম জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম যাতে পাল্পটা ভালো করে বের করতে পারি। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে ভিজে গেছে। তো তিন থেকে চার চামচের মতো মোটামুটি লাগবে। তবে টকটা চাইলে তোমরা কম বেশি করে নিতে পারো, অবশ্যই একটু দেখে নিয়ে তারপর দেবে। এরপর একটা শুকনো মশলা করে নিতে হবে। তার জন্য দেখো আমি এক চামচের মতো পাঁচ ফোড়ন নিয়েছি আর এক চামচের মতো কালো ও সাদা সর্ষে মিক্স করে নিয়েছি। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভালো করে টেলে নেব। তো হালকা আছে একটু নেড়ে নিয়ে তারপর যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে ওটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দেব। এবার ওই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা প্রায় দেড়শো গ্রামের মতো লেগেছে। তোমরা যদি ধনেপাতার পরিমাণ বেশি নাও সেক্ষেত্রে কিন্তু তেলটার পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। তেল যত বেশি দেবে আচারটা কিন্তু ততদিন ভালো থাকবে বেশি। এবার দেখো এখানে আরও আট থেকে দশ কোয়া রসুন আমি থেতো করে নিয়ে দিয়ে দিলাম। চারটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা আমি গুঁড়ো করে দিয়েছি তাই এখানে গোটায় রাখলাম লঙ্কাগুলো। যারা ঝাল খেতে পছন্দ করো তারা যখন ভাতের সাথে নেবে একটুখানি ডলে নিও, খেতে খুব ভালো লাগে।
রসুন আর লঙ্কাগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কি হবে, আচারের কালারটা কিন্তু বেশ সুন্দর আসবে, আর হলুদটা দেওয়ার ফলে অনেক দিন ভালোও থাকবে। এবার সমস্ত কিছু আরও একটু নাড়াচাড়া করে নিলাম। আঁচটাকে কিন্তু এখন কমিয়ে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার দিয়ে দেবো পেস্টটা। এই আচারটাতে খুব একটা বেশি ঝামেলাও নেই, চটজলদি হয়ে যায়, আর এটা সঙ্গে সঙ্গেই তোমরা কিন্তু খেতে পারবে। অনেক সময় কি হয়, আমরা আমের আচার টাচার বানালে এক সপ্তাহ রোদে না দিলে আমরা সেটাকে খেতে পারি না। তো এটা কিন্তু সঙ্গে সঙ্গে তোমরা খেতে পারবে, ভাত রুটির সাথে দুর্দান্ত লাগে। তো আমি কিন্তু এখনও এটাতে লবণ দিইনি, কারণ জলটা একটু শুকনো করে নিয়ে তারপর লবণটা দেব। এখানে দেখো এক চামচের মতো লবণটা আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে নেবে, আর অবশ্যই একটু চেক করে নিও, কারণ আচারে ঠিকঠাকভাবে লবণটা না হলে খেতে ভালো লাগে না। অনেকটাই কিন্তু জল শুকিয়ে এসছে, ওপর দিকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। তো এই সময় দিয়ে দেবো তেঁতুলের পাল্পটা। তোমরা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে দিতে পারো, আমি কিন্তু এখানে হাতে করে চেপে দিয়ে দিচ্ছি। আর যদি মনে হয় যে তোমরা তেঁতুল দিতে চাও না, সেক্ষেত্রে নামানোর একটু আগে একটু লেবুর রস দিয়ে তারপর নামিয়ে নেবে, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। লেবুর একটা গন্ধ থাকে, সেটাও ভালো লাগে খেতে। তবে ধনে পাতার সঙ্গে তেঁতুলটা দিলে আরও বেশি ভালো লাগে। টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি, বেশি চিনি দিলাম না, এক চামচের মতো চিনি দিয়েছি। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা তেল ছাড়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে, আর আঁচটাকে কমিয়ে রেখে পুরো রান্নাটা করতে হবে। ভালো করে শুকনো না করলে এর মধ্যে জল থেকে গেলে বেশি দিন তোমরা কিন্তু এটা রাখতে পারবে না, তখন খারাপ হয়ে যেতে পারে এটা। দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, সেরকম রাতে রুটির সাথেও কিন্তু খুব ভালো লাগে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আমাকে কমেন্টে জানিও কেমন লেগেছে। নামানোর দু মিনিট আগে আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলাটা। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর তোমরা দেখেই বুঝতে পারছো এটা কত সুন্দর হয়েছে। তো জলটা আরেকটু শুকনো হবে, তো মশলাটা দেওয়ার পর আরও একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর ধনে পাতার কালারটাও কিন্তু সুন্দর এসছে, কালারটা কিন্তু ফেড হয়ে যায়নি, কতটা সুন্দর কালার এসছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর দেখো এটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। কড়াইতেই আমি এখন আপাতত রেখে দিচ্ছি, তারপর একটা কাচের বয়ামে আমি ট্রান্সফার করে নিচ্ছি। তোমরা যদি এটাকে বাইরে রাখতে চাও বাইরে রাখতে পারো, মাঝে মধ্যে একটু রোদে দিলেই হবে। আর যদি ফ্রিজে রাখতে চাও তাহলে তো কোনো কথাই নেই, তোমরা এটা এক বছর পর্যন্ত ভালো রাখতে পারবে। আর যদি মনে হয় তোমরা মশলা মুড়ির সাথে একটু মেখে খাবে, তাহলে আর একটু তেল বেশি করেই দেবে তোমরা। ডুবো তেলে থাকলে সে তেলটা মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো কাচের বয়ামে দেখো আমি পুরোটাই ট্রান্সফার করে নিয়েছি।
আর চারিপাশ থেকে কতটা তেল ঝরতে শুরু করেছে দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে কিন্তু অনেকটাই তেল বেরিয়ে আসবে। দেখতেও যেরকম সুন্দর, এই আচারটা কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।